চলে আসলাম কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আইড় মাছ ভুনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, রান্নায় চলে আসি। এটা হচ্ছে পেঁয়াজ আগে একটু ভেজে নিয়েছি যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, সেজন্য আবার উপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি। এখন আদা বাটা দিয়ে দিলাম, একটু তেলের ভিতরে নেড়ে চেড়ে নিব যাতে আদাটার গন্ধ না আসে। উপরে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে এখানে সব ধরনের মশলা আছে রাখা, এগুলি সম্পূর্ণ দিয়ে দিব, সাথে লবণও আছে। এখন সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা মশলার ঘ্রাণ না আসে, সেজন্য অনেক ব্যস্ততার ভিতরে রান্না করতেছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, এখন কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আসছে। মশলা কষানো অলমোস্ট হয়েই গেছে। সাথে কিন্তু আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে করলা ভাজি। আজকের রেসিপি হচ্ছে আপনার আইড় মাছ ভুনা আর হচ্ছে করলা ভাজি। দেখুন আইড় মাছটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকে ভাবতে পারেন যে আপু এত ছোট করে কেন কেটে নিয়েছেন, আসলে আমি মাছ এমনিতেও খেতে পারি না, তাই একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মাছটা কোনো ধরনের গন্ধ না আসে। উপরে টমেটো দিয়ে দিচ্ছি, বেশি টমেটো দিইনি আজকে, যেহেতু মাছও কম সেজন্য অল্প টমেটো। উপরে গরম পানি দিয়ে দিছি। এটা হচ্ছে আপনার করলা ভাজির জন্য রেসিপি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবই কেটে রেখেছি, এখন দিয়ে দিলাম। সামান্য তেল দিয়ে দিলাম। একই হাতে সব ধরনের কাজ করতে হয় তো, ফাঁকে ফাঁকে করতে হয়, তাই। এদিকে আবার আড় মাছটার ভিতরে আমি কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। এদিকে করলা ভাজির কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, উপরে করলা দিয়ে দিচ্ছি। সাথে একটু আলু ব্যবহার করব আমি। ওই দিন আলু ছাড়া করেছি, আজকে আবার একটু আলু দিয়ে করি। আজকে কোনো মশলা দিব না করলাটার ভিতরে। করলা ভাজি কিন্তু যে কোনো ভাজি কিন্তু সবুজই ভালো লাগে, হলুদ ফাঁকি দিলে কিন্তু আমার তেমন একটা পছন্দ না। তারপরে মাঝে সাঝে একটু দেই, তারপরেও আমার কিন্তু এই ভাজিটা খুব প্রিয়। সবুজ সবুজ থাকে, কিন্তু এদিকের করলা ভালো না, সেজন্য একটু মাঝে হলুদ ফাঁকি দিতে হয়। এদিকে মাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, হয়েই গেছে বলতে পারি। জিরে দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে আর মাছ ভুনা। বিদেশে থেকেও মাছে ভাতে বাঙালি বলে কথা, মনে হয় না যে বিদেশে আছি। এরকম মাছ ভুনা খেলে কি আর কারো মনে হয় যে বিদেশে আছি বলুন তো বন্ধুরা? দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। এদিকে আমার মাছ ভুনা হয়ে গেছে, করলা ভাজিও কিন্তু হয়ে গেছে। দেখুন করলাটা একটু সবুজ সবুজ রাখতে চাইতেছি। এদিকের করলাগুলি ভালো থাকে না, আমাদের দেশে যেমন টাটকা থাকে, এদিকের করলা তো এদিকে কী চাষ করে কিনা সেটাও জানি না, না অন্য জায়গার থেকে আনে তাও জানি না, এরা তো খায়ই না।
তাও তো ম্যাডামের আম্মা বাঙালি মার্কেট গেলে আমার জন্য নিয়ে আসে। দেখুন কত সুন্দর রেসিপি হয়ে গেল আমার। সবাই প্লিজ ভিডিওটা দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।